Lok Sabha নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই আমরা এ রাজ্যে বিরোধীদের বারংবার আক্রান্ত হতে দেখছি। শাসক দলের দিকেই কিন্তু সেই আঙুল বারংবার উঠে আসছে। একাধিক বিরোধী দল রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বিরোধী দল তা হলো বিজেপি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি। বিজেপির যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু একাধিক জায়গায় বিভিন্ন রকমভাবে আহত হচ্ছেন, মৃতও হচ্ছেন। আর তাদের পাশে বিরোধী দলের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু তাদের পাশ ছাড়ছেন না। আর সেই চিত্র আমরা বারবার দেখে আসছি, এবারও সেই চিত্র দেখছি। কোচবিহারে নির্বাচন পরবর্তী হিংসার শিকার বিজেপি কর্মীর সঙ্গে দেখা করার জন্য রওনা দিল কেন্দ্রীয় টিম।
ঘুমাচ্ছিল কেন? প্রশ্ন করবে সমাধি কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে? হ্যাঁ, किधर जा रहे हैं आप?
Sir.